প্রথমে আপনার ক্লাস ডেমোটা নিয়ে বলবো। ক্লাস ডেমো খুব ভালো হয়েছে, আপনার গলার যে ভয়েস মডুলেশন, পাঞ্চুয়েশন খুব সুন্দর, এটাকে ধরে রাখতে হবে। আপনি লিঙ্কে জেনেছে, সমস্তটা খুব ভালো লেগেছে, শুধু ওই সাবজেক্টটার ওই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর আরেকটা যেটা মিস্টেক আপনার হয়েছে, আপনি যখন আমার দিকে দেখছেন তখন আপনাকে বলছে মালা তুমি বলো তো, আর ম্যাডামের দিকে যখন দেখছেন তখন তুমি একটা পুরুষের নাম বলছো।
হ্যাঁ হ্যাঁ স্যার।
এই মিস্টেকটা যাতে না হয়, এটা একটু সামান্য মিস্টেক, এটাকে খেয়াল রাখতে হবে। আর এখন
ওরা শিখবে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে শিখবে, তাহলে ওটা ওদের জন্য সহজ, শিশুদের জন্য। ঠিক আছে, ওভারঅল এমনি ভালো লেগেছে, ঠিকই আছে। আর একটু প্র্যাকটিস করুন, আরও ভালো শেষ হয় না, আরও ভালো হবে আগামী।
মৃন্ময় নরসুন্দর। আচ্ছা, আপনার নামও সুন্দর,
মানুষ
আপনার পড়ানোও সুন্দর, আপনি মানুষ হিসাবেও খুব সুন্দর, বুঝতে পেরেছেন? তবে তার মধ্যে কিছু বলার আছে আমার, সেটা হচ্ছে আপনি যখন বোর্ড ওয়ার্ক করছিলেন, মনে হচ্ছিল ম্যাডাম একটু বলেই দিয়েছে, বোর্ড ওয়ার্কটা করতে মনে হচ্ছিল এখানেই ইন্টারভিউটা আপনি শেষ করে দেবেন, যাতে আমাদের আর পড়াতে না হয়।
হুম স্যার।
বর্তমানে স্কুলের টিচাররা খুব ফাঁকিবাজ, যেতেই অনেক সময় লাগিয়ে দেয়, আর আপনার বোর্ড ওয়ার্ক করতে এত সময় লেগে যাচ্ছে, আর মানে বিষয় আর ঢুকতেই পারবেন না মনে হচ্ছিলো সময়ের মধ্যে। তা ওই ওই বোর্ড ওয়ার্কটা একটু মানে স্মার্টভাবে করতে হবে।
আচ্ছা স্যার।
হুম, আর বলেই দিলাম আপনার প্রেজেন্টেশন খুব সুন্দর হয়েছে। হুম, কিন্তু যোগ কাকে বলে এটা হয়নি, ডেফিনেশনটা হয়নি।
হুম স্যার। হুম স্যার, একটু দেখে নেবো স্যার।
যোগের যোগের ডেফিনি আমি বলে দিচ্ছি, শুনে নিন।
হুম স্যার।
যোগের ডেফিনেশনে বলার সময় মিলিয়ে দিবেন, কিন্তু সবাইকে মেলানো যাবে না।
হুম।
হ্যাঁ, মিলাতে গেলে কিছু কন্ডিশন থাকতে হবে, যাকে খুশি মিলিয়ে দেবেন।
না স্যার।
হ্যাঁ, পড়াতে পারলেই কি সে টিচার হয়ে যাবে?
না স্যার।
হ্যাঁ, ভালো পড়াতে পারলে টিচার হবে, কিছু ক্রাইটেরিয়া থাকে তো।
না। হ্যাঁ স্যার।
সেরকম যোগ সবাইকে মেলালেই হবে না স্যার, কিছু ক্রাইটেরিয়া থাকবে। ক্রাইটেরিয়াটা হচ্ছে সেম কন্ডিশনের সেগুলো হতে হবে,
সমজাতীয় হতে হবে।
সমজাতীয় বস্তু হতে হবে, বা বিষয় যে কোনো জিনিস সমজাতীয় না হলে হবে না স্যার, যোগ করতে পারেন না। কি বুঝলেন?
হ্যাঁ স্যার।
তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি teacher.
Good morning ma'am. Good morning sir.
Okay okay, please take your seat.
ধন্যবাদ।
হ্যাঁ, কে আপনি?
আমি মৃন্ময় নরসুন্দর।
মৃন্ময় নরসুন্দর। আচ্ছা, আপনার সম্পর্কে বলুন তো।
ধন্যবাদ স্যার আমাকে নিজের সম্পর্কে কিছু বলতে দেওয়ার জন্য।
হুম
আমার নাম মৃন্ময় নরসুন্দর।
হুম
আমি বীরভূম জেলার নলহাটি থানার অন্তর্গত শীতলগ্রাম থেকে এসেছি।
হুম হুম হুম
আমি দু হাজার পনেরো সালে মাধ্যমিক পাস করেছি, দু হাজার সতেরো সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি, দু হাজার কুড়ি সালে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত গ্র্যাজুয়েশন পাস করেছি।
হুম Which subject?
English sir.
বাহ, very good. Then
Then sir I have complete D El Ed in two thousand twenty two.
very good. আচ্ছা মৃন্ময়বাবু, আপনি পড়াতে পারেন বাচ্চাদের?
হ্যাঁ স্যার।
পারেন?
প্রমাণ দিতে পারবেন স্যার আপনি পড়াতে পারেন?
হ্যাঁ স্যার।
চলুন তো।
আচ্ছা, সুপ্রভাত ছাত্রছাত্রীরা, তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ, সুপ্রভাত। খুব ভালো স্যার।
আমিও ভালো আছি।
ওকে।
আগের দিন তোমাদের এক দুই তিন চার এরপর বলেছি না?
হুম হুম
হ্যাঁ, তার আজকে ছোট্ট একটা কবিতা শোনাবো তোমাদের।
হুম।
দেখো, এক দুই তিন নাচি ধিন ধিন, চার পাঁচ ছয় নেই কোনো ভয়, সাত আট নয় আমরা করব জয়, সব শেষে দশ চুপটি করে বস। তোমরা সবাই চুপটি করে বসো। হ্যাঁ,
ওকে স্যার।
দেখো আজ আমরা একটা নতুন জিনিস শিখবো। হ্যাঁ, তোমরা চুপটি করে বসো। মালা, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুশি নও, কেন? ও রাগ করেছো? আচ্ছা, আমরা সবাই মিষ্টি খেতে ভালোবাসি তাই না? হ্যাঁ, মিষ্টি কিরকম হয় জানো? গোল গোল, তাই না? তারপরে লম্বা লম্বা ল্যাংচা হয়, হয়তো? হ্যাঁ, আজকে আমরা এই মিষ্টি দিয়ে একটা নতুন জিনিস শিখবো। হ্যাঁ, তোমরা গল্প করো না, চুপচাপ বসে থাকো। হ্যাঁ, আমি তো তোমাদের একটা সুন্দর কবিতা শোনালাম, শোনালাম না? তোমরা গল্প করো না। হ্যাঁ, আমরা আবার সেই মিষ্টির কথা শুনবো। মালা, তুমি কটা মিষ্টি খেতে ভালোবাসো? চারটে। ও, আর রূপম দুটো। আচ্ছা, আর প্রীতি তিনটে। ও আচ্ছা, তাহলে আজকে আমরা দেখো যোগ শিখবো। তোমরা আমরা বললাম মিষ্টি গোল গোল, তাই না? দেখো মালা, তুমি চারটে খেতে ভালোবাসো, দুই তিন চার। আর রূপম তুমি দুটো খাও, তাও না? হ্যাঁ, দুই। দেখো এই দুটোকে আমরা একসঙ্গে করব। দেখো আমরা একসঙ্গে করবো, কটা হবে? এক দুই তিন চার পাঁচ ছটা হচ্ছে। দেখো এই দেখো এখানে চারটে, এক দুই তিন চার, আর রূপম খেচ্ছে দুটো, এক দুই, যে কটা হচ্ছে?
চার, এক দুই তিন চার পাঁচ ছয়। তখন আমরা সবগুলোকে একসঙ্গে করলাম। যখন আমরা সব জিনিস একসঙ্গে করি তখন আমরা যোগ বলি। দেখো, আচ্ছা মাল ই প্রীতম, তুমি কটা মিষ্টি খেতে পারো?
দশটা।
দশটা? বাহ, অত খেও না একসঙ্গে, পেটে লাগবে।
কিছু হয় না স্যার।
কিছু হয় না? আচ্ছা ঠিক আছে, তুমি দশটা, ঠিক আছে। আর দেখো আমাদের এই লাইনে কজন বসে আছো?
পাঁচজন।
তিনজন, তাই তো? এক দুই, দেখো আমরা তিনজন বসে আছি, তার জন্য তিনটে আমরা ঘর কাটছি। এক দুই তিন। আর আমি একটা একা আছি এখানে। এই দেখো, তাহলে আমরা কটা ঘর হচ্ছে? এক দুই তিন, কত হয় মালা? চার। ঠিক বলেছো, এখানে চারটে। ঠিক আছে, এবার বলে রাখি, আমাদের যোগ বলছি তো, যোগের একটা চিহ্ন আছে। এই দেখো, সেই চিহ্নটা হচ্ছে, এই দেখো, এই চিহ্নটা হচ্ছে আমাদের যোগের চিহ্ন। ঠিক আছে, বুঝতে পেরেছো? তা তোমরা একটা করো, আমি বলছি। দেখো এখানে একটি তারা আছে, দেখো এখানে দুটি তারা আছে, আর এখানে একটি তারা আছে। তাহলে কটা হবে বলো তো? ও ঠিক বলেছো, তিনটে হবে তারা। বাহ, তোমরা তো শিখে গেছো। হ্যাঁ ঠিক আছে, আজকে আমরা এটুকুই শিখলাম, পরের দিন আমরা অন্য কিছু শিখবো।
ওকে ওকে, কাম করুন। আচ্ছা, কি পড়ালেন এটা?
যোগ স্যার, যখন কোনো জিনিস আমরা একসঙ্গে করি বা মিলিত করি তখন স্যার আগে এটা যোগ বলবো।
যোগ কাকে বলে স্যার? হুম, তাই?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার কাজ করুন, একটা লরি, হ্যাঁ, আর একটা পুকুরের জল একসঙ্গে করুন।
হুম হ্যাঁ স্যার, এটা একসঙ্গে সম্ভব নয়, তাই স্যার এটা হবে না।
তাহলে একসঙ্গে করলে তো যোগ হবে।
স্যার একটা লরি একটা পুকুরের জল, স্যার এখানে দুটি বলতে পারি, দুটি আছে, একটা লরি আছে, একটা পুকুরের জল আছে।
একসঙ্গে না, আমি একসঙ্গে করতে বলেছি।
স্যার এটা একসঙ্গে সম্ভব নয়।
কেন হবে না? মিলিয়ে দিন একসঙ্গে, মিলিয়ে দিলেই তো হয়ে যাবে।
না স্যার,
তাহলে যোগের ডেফিনেশন কি? তাহলে যোগের ডেফিনেশন আপনি যেটা দিলেন সেই অনুযায়ী তো হলো না তো।
যখন কোনো যখন স্যার দুটি বস্তুকে একসঙ্গে করি বা
বস্তুকে করা যাবে।
হ্যাঁ ব্যক্তি বস্তু,
হুম, ব্যক্তি আর বস্তু তো এক নয়।
না স্যার, হ্যাঁ
ব্যক্তি আর বস্তুর মধ্যে পার্থক্য আছে তো। তাহলে তাহলে যোগের ডেফিনেশন, জেনারেল ডেফিনেশন কী হবে?
যখন স্যার কোনো কিছু আমরা দুই বা ততোধিক জিনিসকে একসঙ্গে করি।
হুম হুম স্যার।
আচ্ছা, আপনি বলুন, যোগ পড়ালেন তাই তো? তো এই যে যোগ থেকে আপনি যেগুলো শেখালেন বা যেগুলো পড়লেন, ওখানে কিন্তু আজকের পাঠটা ভুল লেখা ছিল, শুধু যোগ না, লিখতে তো যোগের ধারণা, ওটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা যাই হোক, আপনি আমাকে বলুন যে বিস্তৃতি কাকে বলে?
কোনো কিছু ছড়িয়ে থাকাকেই বিস্তৃতি বলে।
স্মৃতি,
যা আমাদের মনে থাকে সেটাই স্যার স্মৃতি।
স্মৃতি বা তাহলে স্মৃতি সংরক্ষণের কটা স্তর আছে জানা আছে?
স্যার স্মৃতির তিনটে স্তর আছে, খান মানে অল্প স্মৃতি, স্বল্প স্মৃতি আর দীর্ঘস্থায়ী স্মৃতি।
কি কি ম্যাম?
আচ্ছা স্যার, ডায়েটের ফুল ফর্ম বলুন।
District Institute of Teacher Education.
World's largest nutritional programme কাকে বলে?
Mid day meal.
আচ্ছা, সর্বশিক্ষা অভিযানের একটি নতুন নাম হয়েছে, সেটি কি?
হ্যাঁ, সমগ্র শিক্ষা অভিযান।
একটু এক্সপ্লেন করুন, কেন সমগ্র শিক্ষা অভিযান বলা হলো?
কারণ এটি স্যার প্রত্যেক মানে ভারতবর্ষ ভারতবর্ষব্যাপী প্রত্যেকটা শিশুদেরকে দেওয়া হয়, তাই এটি সমগ্র।
অ্যাডোলেসেন্স পিরিয়ড কোন বয়সটাকে বলা হয় অ্যাকর্ডিং টু সাইকোলজি?
চোদ্দো থেকে কুড়ি।
তাই কি? অ্যাডোলেসেন্স বাংলা, বাংলা বলুন
সঠিক জানি না। অ্যাডোলেসেন্স মানে যুবক।
স্যার।
ওকে ম্যাডাম, স্যার আসুন।
প্রথমে আপনার ক্লাস ডেমোটা নিয়ে বলবো। ক্লাস ডেমো খুব ভালো হয়েছে, আপনার গলার যে ভয়েস মডুলেশন, পাঞ্চুয়েশন খুব সুন্দর, এটাকে ধরে রাখতে হবে। আপনি লিঙ্কেজ এনেছে, সমস্তটা খুব ভালো লেগেছে, শুধু ওই সাবজেক্টটার ওই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে, ঠিক আছে? আর আরেকটা যেটা মিস্টেক আপনার হয়েছে, আপনি যখন আমার দিকে দেখছেন তখন আপনাকে বলছে মালা তুমি বলো তো, আর ম্যাডামের দিকে যখন দেখছেন তখন তুমি একটা পুরুষের নাম বলছেন, এই মিস্টেকটা যাতে না হয়, এটা একটু সামান্য মিস্টেক, এটাকে খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আর এখন যেটা বারবারই ভুল হলো, মর্নিং আপনি বললেন ক্লাসের সময়তেও আসার সময় মর্নিং তো এখন নয়, যেহেতু বারোটা বেজে গেছে, এইটা একটু খেয়াল রাখতে হবে।
না, হ্যাঁ ঠিক আছে।
ওভারঅল খুব ভালো হয়েছে ম্যাডাম।
আচ্ছা স্যার, আমার বোর্ড ওয়ার্কটা ঠিক আছে, ডেমো আপনি দিয়েছেন, কিন্তু বোর্ড ওয়ার্ক করতে গিয়ে আমার মনে হচ্ছে অনেকটা সময় আপনি লাগে, মানে আপনার জন্য খুব কষ্ট হচ্ছিলো লেখা, ওই যে চারটে লেখা আমাদেরকে লিখতে হয়, ওইটা প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আর আপনি পাঠের ঘোষণা আগেই দেবেন না, মানে আপনি যোগের ধারণা দিচ্ছেন হবে, তারপরে পাঠের কোনো কিছু আমরা আগে থেকেই বলে দেবো না, ওরা শিখবে স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে শিখবে, তাহলে ওটা ওদের জন্য সহজ, শিশুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ওভারঅল এমনি ভালো লেগেছে, ঠিকই আছে, আর একটু প্র্যাকটিস করুন, আরও ভালো শেষ হয় না, আরও ভালো হবে আগামীতে।
মৃন্ময় নরসুন্দর। আচ্ছা, আপনার নামও সুন্দর,
মানুষ।
আপনার পড়ানোও সুন্দর, আপনি মানুষও হিসাবেও খুব সুন্দর, বুঝতে পেরেছেন? তবে তার মধ্যে কিছু বলার আছে আমার, সেটা হচ্ছে আপনি যখন বোর্ড ওয়ার্ক করছিলেন মনে হচ্ছিল ম্যাডাম একটু বলেই দিয়েছে, বোর্ড ওয়ার্কটা করতে মনে হচ্ছিলো ওখানেই ইন্টারভিউটা আপনি শেষ করে দেবেন, যাতে আমাদের আর পড়াতে না হয়।
হ্যাঁ স্যার।
বর্তমানে স্কুলের টিচাররা খুব ফাঁকিবাজ, যেতেই অনেক সময় লাগিয়ে দেয়, আর আপনার বোর্ড ওয়ার্ক করতে এত সময় লেগে যাচ্ছে, আর মানে বিষয় আর ঢুকতেই পারবেন না মনে হচ্ছিলো সময়ের মধ্যে। তারা ওই ওই বোর্ড ওয়ার্কটা একটু মানে স্মার্টভাবে করতে হবে।
আচ্ছা স্যার।
হুম, আর বলেই দিলাম আপনার প্রেজেন্টেশন খুব সুন্দর হয়েছে। হুম, কিন্তু যোগ কাকে বলে এটা হয়নি, ডেফিনেশনটা হয়নি।
হুম স্যার। হ্যাঁ স্যার, একটু দেখে নেব স্যার।
যোগের যোগের ডেফিনি আমি বলে দিচ্ছি, শুনে নিন।
হুম আচ্ছা।
যোগের ডেফিনেশনে বলার সময় মিলিয়ে দিবেন, কিন্তু সবাইকে মেলানো যাবে না।
হুম।
হ্যাঁ, মিলাতে গেলে কিছু কন্ডিশন থাকতে হবে, যাকে খুশি মিলিয়ে দেবেন।
না স্যার।
হ্যাঁ, পড়াতে পারলেই কি সে টিচার হয়ে যাবে?
না স্যার।
হ্যাঁ, ভালো পড়াতে পারলে টিচার হবে, কিছু ক্রাইটেরিয়া থাকে তো।
না স্যার। হ্যাঁ স্যার।
সেরকম যোগ সবাইকে মেলালেই হবে না স্যার, কিছু ক্রাইটেরিয়া থাকবে। ক্রাইটেরিয়াটা হচ্ছে সেম কন্ডিশনের সেগুলো হতে হবে,
সমজাতীয় হতে হবে।
সমজাতীয় বস্তু হতে হবে, বা বিষয় যে কোনো জিনিস সমজাতীয় না হলে হবে না স্যার, যোগ করতে পারেন না। কি বুঝলেন?
হ্যাঁ স্যার।
তাহলে এই জিনিসটা মাথায় রাখতে হবে। আপনি টিচার মানুষ আছেন, জ্ঞানী মানুষ আছেন, এগুলো একটু মাথায় রাখবেন, তাহলে আপনার স্টুডেন্টরা খুব উপকৃত হবে।
হ্যাঁ স্যার।
আপনি জানেন, হয়তো এই মুহূর্তে ভুলে গেলেন, আগামী দিন এরকম ভুলবেন না। হ্যাঁ, আর যোগটাকে আরেকটু সুন্দর, সবই তো ছবি এঁকেই করলেন আপনি, তো আগের দিন সংখ্যার ধারণা দিয়েছিলেন, তাহলে সংখ্যা দিয়ে তো একটাও করলেন না, শুধু ছবি এঁকেই করলেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
এক একটা সব সবসময় কি ছবি এঁকেই ছেলেমেয়েরা যোগ শিখবে?
না স্যার।
কোন ক্লাসের এরা?
দ্বিতীয় স্যার।
দ্বিতীয় শ্রেণীর। তো এবার তো একটু সংখ্যা তো দুটো একটা দেওয়া যেতে পারতো, দিলেন না আপনি, কিন্তু দিলে মনে হয় আমার একটু ভালোই হতো মনে হতো, ভালো হতো না?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, আর একটু ভালো হতো। হ্যাঁ স্যার।
তাহলে একটু মাথায় রাখবেন স্যার। আপনার হাসি অসাধারণ, যেটা আপনাকে,
আলফার জন্য দেওয়া একদম।
হ্যাঁ হ্যাঁ চলুন,
ঠিক আছে স্যার।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেশ।
স্যার। আচ্ছা।